আমদানিও কম, বেচা কিনিও কম,
বেচা কিনা কম, দাম সীমিত আগের জায়গায়।
আগের মতো।
হ্যালো ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম রায়ের বাজার কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ, রসুন, আদা এক কথায় ভরপুর। তো আমি আছি এই মুহূর্তে মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিসরে পেঁয়াজ, আলু, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ সব কিছু পাওয়া যাচ্ছে, ওভারঅল রসুন পাওয়া যাচ্ছে, সব কিছু পাওয়া যাচ্ছে, ওভারঅল আলু পাওয়া যাচ্ছে, দুই প্রকার আলু। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে আপনার ভাইয়া?
এখন আন্দোলন সংগ্রামে ব্যবসা বাণিজ্য একটু ঠান্ডাই,
কি মনে হচ্ছে এই পরিস্থিতি অনুযায়ী কি হবে একটা পর্যায়ে?
কি হবে সেটি তো বলা যাচ্ছে না, কি যে হবে আল্লাহ পাকি ভালো জানেন।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরে তো বেশ আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই আছে।
জি আছে
দাম কি আগের তুলনায় নাকি বাড়তি মনে হচ্ছে?
না, বাড়তি না, সেম সেমই আছে
সেম সেম, যেহেতু দেশের পরিস্থিতি ভয়াবহ, সে জায়গা থেকে কি বাড়ছে না কমছে?
না, আমদানিও কম, বেচা কিনিও কম,
বেচা কিনা কম, দাম সীমিত আগের জায়গায়।
আগের মতো।
আচ্ছা, আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার কাছে আলু আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, ইন্ডিয়ান পেঁয়াজ আছে।
আচ্ছা, শুরুতে আলু কি কি আলু আছে আপনার কাছে?
আলু আমার কাছে ডায়মন্ড আছে, আর এগুলো লাল স্টিক আছে।
রংপুরের,
না, রংপুরের না, স্টিক হলো জয়পুরহাট আর বিক্রমপুরের আলু আছে সাদা।
জয়পুরের হাট, আচ্ছা বিক্রমপুরের, রংপুরের আলু আছে। আর পেঁয়াজ কি কি আছে আপনার কাছে?
পেঁয়াজ আমার কাছে আছে মানিকগঞ্জের পেঁয়াজ আছে, আর রাজবাড়ির পেঁয়াজ আছে, আর ইন্ডিয়ান আছে।
আর ইন্ডিয়ান এলসি আছে। আচ্ছা, আর রসুন কি কি আছে আপনার কাছে?
রসুন নাটোরের রসুন আছে,
নাটোর রসুন, স্যানিটারি নাই? আচ্ছা, আদা নাই?
আদা নেই।
আদা নাই না? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিসরে আলু স্টিক, বিক্রমপুর সাদা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, 48 টাকায় পাচ্ছেন খুব সুন্দর। মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ আসলে পাবেন আপনারা। স্টকে মাল অনেক ভরপুর আছে, আসলে পাবেন খুব সুন্দর পরিসরের মাল। আর যারা যারা নিতে চান অবশ্যই কল দিয়ে আসবেন। তো ভাই পেঁয়াজ কত করে আজকের বাজারে? এটা
পেঁয়াজ এটা ফরিদপুরের পেঁয়াজ, এটার প্রাইস হলো আপনার 95-96 এরকম।
95-96 টাকা। কমবে নাকি কিছুটা আমার দর্শক আসলে? যদি বলে ভিডিও দেখে আসলাম।
যদি কমে যায় তো কমবে, বাজার অনুযায়ী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে যে পেঁয়াজগুলো দেখতেছি সেগুলো কি পেঁয়াজ আপনার?
এগুলো আপনার রাজবাড়ির পেঁয়াজ, এগুলো আপনার 97-98।
97-98 রাজবাড়ির।
আর ওই ক্ষেত্রে আছে মানিকগঞ্জের পেঁয়াজ 102 টাকা থেকে 102 টাকা 5 টাকা এরকম।
102 টাকা না? আচ্ছা, তো এলসি কত করে? এলসি অনেক পিছনে 90 টাকা, আর 88-90 না এরকম না?
এলসি 90 টাকা, 98 টাকা, 88, 90।
আর নাটোরের রসুন কত করে ভাইয়া?
নাটোর রসুন এটা 180 টাকা,
100। সেটা কমবে নাকি এটা? অন্যান্য করে কিন্তু আরো কম মনে হয় ভাইয়া, ষোলোটা কম না?
কম, ছোটোটা কম,
দাম এটা একটু বড় বেশি না?
এটা সাইজ একটু বড়।
বড় এই জন্য একটু দাম একটু একটু বেশি না? আচ্ছা, ষোলোটার দাম কত ছিল আপনার কাছে?
ছোটোর দাম 65-70।
65-70, বড়টা 180। আচ্ছা সুন্দর। আশা করি বুঝতে পারছেন যে মেসার্স আবদুল্লাহ এন্টারপ্রাইজ আসলে খুবই সুন্দর পরিসরে দাম অনেক কম পাবেন। আশা করি বুঝতে পারছেন, আসবেন এই সময়। তো দর্শকের জন্য কিছু বলেন আপনি, যে এই সময় প্রেক্ষাপট অনুযায়ী দাম যে কম, বাট দশমের আগামী কি অবস্থা কি আসে বলেন।
এই বর্তমান পরিস্থিতিতে কি বলবো, অনেক সময় দেখা গেছে মাল স্টক অত হাই স্টক করা দরকার নেই, যেই পরিমাণ দরকার সেই পরিমাণ আইনা সেল করাই ভালো।
হুম হুম
কারণ বাজার পরিস্থিতি কি কখন কি দাঁড়ায় বলা যায়।
তারপর ফোন নাম্বারটা ভাইয়া।
আমার প্রতিষ্ঠানের নাম এস আব্দুল্লাহ এন্টারপ্রাইজ। আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন। আমার নাম মোবাইল নাম্বার 01914754409।
তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।